নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমি সহেলি, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ মঙ্গলবার, এখন প্রায় রাত 1টা মতো বাজে। আর এই দেখুন বাইরে স্নোফল শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের রাতে ঘুমোতে যেতে যেতে এরকম 1টা 1:30 বেজেই যায়। আসলে টুকুস আর টিনটিন ঘুমোতে ঘুমোতে প্রায় রাত্রি 12টা করে দেয়। আর তারপরে ঘরের টুকটাক কাজ বাজ করে নিজেরা একটু গল্প করে ঘুমোতে যেতে যেতে 1টা 1:30 বেজেই যায়। তো আজকে শুতে যাওয়ার সময় দেখলাম স্নোফল শুরু হয়েছে। আর দেখুন বাইরটা কি দারুণ লাগছে। তো এই যে সকালবেলায় বুড়িটা সবার আগে উঠেছে। এখন বাজে সকাল 8টা, সবার আগেই বুড়িটা উঠে পড়েছে। এখনও বুড়োটা ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। আসলে ওরই আগে ঘুম ভেঙেছে আর ও উঠে পড়াতে তারপরেই আমাদেরকেও উঠিয়ে দিয়েছে। যাই হোক, এ দেখুন কাল রাতে যে স্নোফল হয়েছিল সেই স্নোগুলো এখন কিভাবে জমে আছে। খুব একটা বেশি হয়নি, অল্প স্বল্প হয়েছিল বলে গাছগুলোর উপরে টুকটাক সাদা হয়ে আছে। আর আজকে খুব সুন্দর রোদও উঠেছে। এখানে শীতকালটাতে বেশিরভাগ টাইমটাই মেঘলা ওয়েদার থাকে, তাই সকালে উঠে যখন কোনো দিন রোদ দেখতে পাই মনটাই একদম খুশি খুশি হয়ে যায়। যাই হোক, এই দেখুন এই বুড়োটা উঠেই খেলাধুলা করছে। ও উঠে পড়লে ওর বাবা ওকে ব্রাশ করিয়ে দেয়। ম্যাক্সিমাম দিনই দুজনকে ব্রাশটা ওর বাবাই করায়। যাই হোক, ব্রাশ করার পরে ও খেলাধুলা করছে আর আমি এবার যাই ওর জন্য ব্রেকফাস্ট বানাতে। তো এই যে ওর জন্য দুধ গরম করছি, আজকে ওকে দুধ কলা মুড়ি খাওয়াবো। আর ওদিকে সানি রেডি করছে ওর নিজের জন্য লাঞ্চ। ও আজকে অফিস যাবে, তো যেদিন অফিস যায় লাঞ্চটাও অফিসেই সেরে নেয়, তো সেই জন্য কিছু না কিছু বাড়ি থেকে বানিয়েই নিয়ে চলে যায়। তো আজকে ও লাঞ্চে নিয়ে যাচ্ছে ফ্রাইড রাইস টাইপের। কালকে রাতে যে ভাত আমরা খেয়েছিলাম সেই ভাতটা একটু বেশি করে করা হয় যাতে সকালবেলা ওইভাবে বানিয়ে নিতে পারে। তো ওই রাতের ভাতটাকে বিভিন্ন রকম সবজি, পেঁয়াজ, একটা ডিম দিয়ে ভাজা ভাজা করে ফ্রাইড রাইসের মতো রেডি করে নেয়। আসলে এইভাবে রেডি করলে অন্য কিছু আর লাগে না ভাতের সাথে খাওয়ার জন্য। আর এদিকে এই যে বুড়িটার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো চলে এসেছি আমি ওকে খাওয়াতে, ওকে খাইয়ে নিয়ে বাকি কাজগুলো করব। তো বুড়িটার খাওয়া হয়ে গেছে আর আমি এই বেডরুমে এলাম জানলাটা খুলে দিতে। আসলে বুড়োটা এখনও ঘুম থেকে ওঠেনি, তো এইভাবে খুলে দিলে যদিও তাড়াতাড়ি উঠে পড়ে। তারপরে আমি চলে এলাম কিচেনে। আজকে একটু চিকেন বানাবো, ওদের জন্য আর আমার জন্য একসাথে বানিয়ে নেব। তো চিকেনটাকে একটু হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন দিচ্ছি একটু দই। তো একসাথে এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। আর এবার চিকেনের জন্য যা যা লাগবে সেগুলো একটু কাটাকাটি করে নেব। যতক্ষণ না বুড়োটা ঘুম থেকে উঠছে ততক্ষণ হাতের কাজগুলো এইভাবে এগিয়ে নিই, কারণ ও উঠলে আবার ওকে খাওয়াতে হবে, ওর পিছনে কিছুটা সময় যাবে। আর ওদিকে সানি রেডি হচ্ছে অফিস যাবে বলে।
আর ততক্ষণ আমি ওই কাটাকাটিগুলো করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। জানেন, এরা দুজন যখন ছোট ছিল তখন আমি চেষ্টা করতাম দুজনের রুটিনটা একদম একই টাইমে করতে, মানে দুজন যেন একই টাইমে ঘুমায়, একই টাইমে ঘুম থেকে ওঠে, খাওয়া দাওয়াও যেন একই টাইমে করে। তাহলে যেটা হতো, ওরা যখন ঘুমাতো একই সাথে ঘুমাতো আর আমরাও একটু রেস্ট পেয়ে যেতাম। আর যত বড় হলো ওদের এই রুটিনটা ধরে রাখা একটু কষ্টকর হয়ে গেল। তবুও চেষ্টা করি, বাট সবসময় সেটা পসিবল হয় না। তো এই যে ওর বাবা এবার অফিস বেরিয়ে যাচ্ছে, এরপর বাড়িতে দুজনকে নিয়ে আমি একা যতক্ষণ না ওর বাবা অফিস থেকে ফেরে। তো যেটা বলছিলাম, আসলে আমার যখন Twin বেবি হলো তখন ইউটিউবে খুব এই জিনিসগুলো দেখতাম যে Twin বেবিকে কীভাবে ম্যানেজ করব। একে তো নতুন মা, তারপরে দুটো বাচ্চা, আর তারপরে আমার বেবিরা ছিল একদম প্রিম্যাচিওর, এরা প্রায় 27 উইকে হয়ে গেছিলো। ওরা প্রায় 50 দিনের কাছাকাছি এনআইসিউতে থাকার পর ওদেরকে আমি বাড়ি আনতে পেরেছিলাম। এদিকে আমার জোগাড় যন্ত্র প্রায় শেষ হতে যায়, এবার যাই বুড়োটাকে এবার তুলে দিই। এখন প্রায় 9:30 মতো বেজে গেছে, এখনও যদি না ওঠে তাহলে আবার দুপুরবেলা ঘুমাবে না, আর ওদিকে বুড়িটা ঘুমিয়ে যাবে। এই দেখুন উঠেও উঠছে না বুড়োটা।
বলে বাবালে, আর না আর না আর না, এবার উঠে পড়ো, আর না, উঠে পড়ো। এই 9টা বাজে বাবা, কটা বাজে? 9:30। এত দেরি করে উঠলে হবে? ফেব্রুয়ারি থেকে স্কুলে যাবি যে।
এই যে বুড়োটা উঠে পড়েছে, আর এদিকে বুড়িটাকে দেখুন, সে তখন থেকে খেলেই যাচ্ছে এটা সেটা নিয়ে। তো বুড়োটার ব্রাশও হয়ে গেছে, এবার ওরও ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ওরও সেম ব্রেকফাস্ট, সেই দুধ কলা মুড়িয়ে খাওয়াচ্ছি ওকে আজকে। তোর ব্রেকফাস্ট হলে আমি যাব রান্নাটা শুরু করতে। তো এই যে ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্নাটা শুরু করব বলে। কড়াইতে একটু তেল নিয়ে আলুগুলো কাটে রাখা ছিল, তো সেই আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নেব, তারপরে শুরু করব রান্নাটা। তো এখন ওরা দুজন মিলে বাইরে খেলবে, মাঝে মাঝে একটু ঝামেলা করে, মাঝে মাঝে আমার কাছে চলে আসে, রান্নাঘরের নিচটাতে বসে থাকে, এখানে বাসনপত্র টানে, আর তা নাহলে বায়না করে টিভি ছেড়ে দেওয়ার জন্য। যদি খুব জ্বালায়, খুব বায়না করে, তখন আমি মাঝে মাঝে টিভিটা এই সময় চালিয়ে দিই। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আমি তেলে একটু এলাচ দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো যেহেতু চিকেনটা ওদের জন্য বানাবো, তো এটা বানানোর সময় খুব কম মশলা ইউজ করি আমি, আর ঝাল তো একদমই দিই না। তো এবার এই পেঁয়াজটাকে একটু ভাজা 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 করে নেব, আর তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা, যেটা করে রেখেছিলাম আগে থেকেই।
তো এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। তো এই যে এটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই দুটোই গুঁড়ো মশলা আমি ইউজ করি ওদের রান্নাতে। এবার এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে এবার দিয়ে দেবো একটু টমেটো কুচি। তো এবার এই টমেটো কুচিটাকে একসাথে ভালোভাবে কষিয়ে নিয়ে, মানে টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ একটু কষা কষা টাইপের করে তার মধ্যে এবার দিয়ে দেবো মাংসগুলো, মানে ম্যারিনেট করা মাংসগুলো। ব্যাস, আর কোনো মশলাই আমি ইউজ করি না ওদের রান্নাতে। তো এবার এই চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে কষিয়ে নেব। তো এই দেখুন, এই যে চিকেনটা কষা কষা টাইপের হয়েই গেছে। এবার এর মধ্যে ঢেলে দেবো জল। জলটা একটু বেশি দিই, কারণ জলটা বেশি থাকলে ঝোলটা দিয়ে ভাত মেখে খাওয়াতে সুবিধা হয়। তো এবার এটা ফুটতে থাক, আর আমি যাই ওদেরকে স্নান করাবো। তো এই যে এই বুড়িটাকে এবার তেল মাখাবো, দিয়ে স্নান করাবো। তো ওদের দুজনকে তেল টেল মাখিয়ে ওদেরকে বাথটাবে বসিয়ে দিয়েছি। ওরা এখন বাথটাবে একটু জল নিয়ে খেলবে, ততক্ষণ ওদের জামা কাপড়গুলো বের করে রেখেছি। আর তারপর দুজনকে একে একে তুলে নিয়ে এসে ওদেরকে রেডি করিয়ে দিয়েছি। আর এই যে স্নান করার পর আমি ওদেরকে একটু ফল খেতে দিই। আর আজকে ছিল ঘরে শুধু স্ট্রবেরি আর আঙুর, তো তাই দিয়েছি। বুড়োটা একা একাই ফল খেয়ে নেয়, ও ফল খেতে ভালোবাসে। এই বুড়িটাও ভালোবাসে, বাট একা একা হাতে খাবে না। খেতে পারে একা একা, কিন্তু সে কিছুতেই খাবে না, ওকে খাইয়ে দিতে হবে। তো তাই আমি ওকে খাইয়ে দিই। তো এবার ওদের ফল খাওয়ানো হয়ে গেলে আমি যাবো এবার ভাত বসাতে। চিকেনটা তো রান্না হয়েই গেছে, বাট ভাতটা এখনও বসানো হয়নি। ভাতটা বসাবো, ভাতটা হতে যেটুকু সময় লাগে তারপরে ওদেরকে লাঞ্চ করিয়ে দেবো। তো এই যে ভাত বসাতে চলে এলাম। যেহেতু চিকেনে শুধু আলু দিয়েছি আর কোনো সবজিপত্র দিইনি, তাই ভাতেই একটু সবজিপত্র দিয়ে দিলাম, একটু ফুলকপি, একটু পেঁপে আর একটু বিনস। আর যতক্ষণই ভাতটা হচ্ছে ততক্ষণ আমিও একটু ওদের কাছে এসে বসছি, ওরা খেলছে, আমিও পাশেই বসে আছি। কিছুক্ষণ ওদের সাথে একটু সময় কাটাই, তারপরে ওদেরকে লাঞ্চ করাবো। আর আপনাদের সাথে দেখা হচ্ছে তারপরে। তো এই যে ওদের লাঞ্চ হয়ে গেছে, তারপরে গোছগাছ করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান করার পরে এসে ঠাকুর পুজো করলাম। এখন প্রায় বাজে 3:30। আমার রোজই এরকম স্নান করতে করতে 3:30 থেকে 4টা বাজে। আর তারপরে আমি করি ঠাকুরের পুজো। যদিও সানি অফিস যাওয়ার সময় ঠাকুরের পুজো করে দিয়েই যায়, তবুও আমি স্নান করার পরে একবার পুজো করে দিই। যদিও এখানে 4:30টার সময়ই আবার সন্ধ্যা হয়ে যায়, তো তখন আবার সন্ধ্যা দেওয়ার টাইমও হয়ে যায়। তো যেহেতু আমি এরকম 4টার দিকে পুজো করি, তাই তখন আর সন্ধে দিই না, আবার সন্ধে দিই 6টা 6:30টার দিকে, যেরকম ইন্ডিয়াতে করতাম। আর এই দেখুন আমি একটু বেরোলাম ব্যালকনিতে। তো মাঝে মাঝে একটু ব্যালকনিতে বেরোতে ভালো লাগে, ঠান্ডার জন্য পারি না, আর সানি থাকলে তো বেরোতে দেয়ই না। তো এখন যেহেতু ও নেই তাই একটু বেরিয়ে পড়েছি ব্যালকনিতে।
প্রচুর ঠান্ডা বাইরে, তারপরে ঘরের মধ্যে কিচ্ছু বোঝা যাচ্ছে না। ঘরের মধ্যে তো মাঝে মাঝে গরমও লাগে হিটার চলে বলে, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। তবুও মাঝে মাঝে একটু বাইরে আসতে ভালোও লাগে। সারাদিন ঘরে বসে বসে কিছু করারও থাকে না। তো এই যে স্নান করে এসে একটুখানি বাইরে বেরোলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই মেঝেটাতে পা দিতেই এত ঠান্ডা লাগছে। চলুন, এরা তো ঘুমোচ্ছে, আমি একটু রেস্ট নিই, তারপরে এরা উঠলে সন্ধ্যাবেলা আবার আপনাদের সাথে দেখা হবে। চলুন এখনকার মতো টাটা। প্রচুর ঠান্ডা বাবা, ঘরের মধ্যে ঢুকি।
তো এই যে এখন প্রায় 5:30টার মতো বেজে গেছে, বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর বাবাও চলে এসছে অফিস থেকে, আর এই দুটো বসে বসে বাবার কাছে আদর খাচ্ছে। তাছাড়া আমাদের এক বন্ধু ফোন করলো যে ওরা আমাদের বাড়িতে আসছে, আর সেই কারণে ওদের জন্য কিছু বানাবো বলে এলাম রান্নাঘরে। একটু স্ন্যাক্স টাইপের কিছু বানাবো আজকে চাউমিনের পকোড়া। তো চাউমিনটাকে সিদ্ধ করে তাতে একটু পেঁয়াজ, একটু বেসন, একটা ডিম দিয়ে ভালোভাবে মেখে ওটা পকোড়ার মতো করে ভেজে নিতে হবে। বেশ ভালো হয় কিন্তু এটা খেতে, বেশ মুচমুচে কড়কড়ে হয়। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলেও না একদম মুচমুচে আর কড়কড়ে থাকে। তো বাকি পেঁয়াজ পকোড়া বা অন্যান্য পকোড়া করলে যেরকম নেতিয়ে যায় একটু ঠান্ডা হয়ে গেলে, এটা ওরকম হবে না। আর এদিকে দেখুন দু ভাই বোন একটাই খেলনা নিয়ে মারপিট শুরু করেছে। তো এই যে আমার পকোড়াও রেডি হয়ে গেছে। আর এই বুড়িটাকে দেখুন, ভাইয়ের সাথে মারপিট করার পরে এসেছে মার কাছে আদর খেতে খেতে। যাই হোক, বন্ধু বান্ধবরা আসবে, ওদের সাথে একটু গল্প টল্প করি। আর ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হবে তাড়াতাড়ি অন্য আর একটি ব্লগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আজকের মতো টাটা।